হেঁটে হেঁটে এসে তিনি গাড়িতে উঠলেন আবার সেই গাড়িতে উঠে সেটার প্রতিবাদ জানানোর জন্য পার্লামেন্টে তিনি বক্তব্য দেওয়ার চেষ্টা করলেন ক্যান্টনমেন্টে দেওয়ার চেষ্টা করলেন মানে দেশের শেখ হাসিনা যাকে দমানো যায়নি আসসালাম আলাইকুম আহমতুল্লাহ দর্শক সম্প্রতি আমাদের পত্রিকায় তাদের যে অনলাইন ভার্সন এবং সম্ভবত আমি ওদের প্রিন্ট ভার্সনগুলো পড়ি না অনলাইনে যেটা আসে ফেসবুকে যেটা দেখতে পাই সেখানে দেখলাম যে শেখ হাসিনার অনেকগুলো অডিও ফুটেজ তার যে বক্তব্য সেগুলো তারা প্রকাশ করেছে তার কিছু টেলিফোন সংলাপ অতীতের সংলাপ তারা নিয়মিত প্রকাশ করে যাচ্ছে আর সাম্প্রতিক সময় তিনি যে ঘন ঘন বৈঠক করছেন নেতাকর্মীদেরকে এবং নেতাকর্মীদেরকে যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছেন এবং যেভাবে তাদেরকে প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিপক্ষকে আক্রমণ করার জন্য নির্দেশনা দিচ্ছেন তা রীতিমতো আতঙ্কজনক আওয়ামী লীগের মতো একটা বড় দল তারা এখনও বাংলাদেশে আছে শক্তি নিয়ে অর্থ নিয়ে আপনি কয়জনকে গ্রেপ্তার করবেন কয়জনকে জেল ফাঁস দেবেন কজনকে মারবেন এদের একটা যে বিরাট শক্তি আপনি চিন্তা করুন যে আঠারো কোটি মানুষের মধ্যে যদি থার্টি লোক থার্টি লোক আওয়াম করে তাহলে তো প্রায় সাড়ে ছয় কোটি মানুষ তো সাড়ে ছয় কোটি মানুষের যেটা একটা জনারণ্য এটি পৃথিবীর অনেক বড় বড় দেশের চাইতেও বড় এই জনারণ্যের কজনকে আপনি গ্রেপ্তার করবেন এক লাখ এক লাখ লোক তো ধারণ করতে পারবে না জেলখানাতে ছয় কোটি বা সাড়ে ছয় কোটি মানুষের মধ্যে আপনি কজনকে দেশে বাইরে পাঠাবেন দশ হাজার দশ হাজার বেশি লোক পালায়নি দেশের বাইরে দশ হাজারও যায়নি আমার কাছে মনে হচ্ছে হাজার দুই তিন লোক দেশের বাইরে যেতে পেরেছে আর দেশের মধ্যে হয়তো চার পাঁচ লোক বাস্তুচ্যুত হয়েছে পর্তুগালি লোক গ্রাম গিয়েছে গ্রামের লোক ঢাকা এসেছে ঢাকার লোক খুলনাতে গিয়েছে এইভাবে লাখ পাশের লোক বাস্তুচ্যুত হয়েছে কিন্তু কমিউনিকেশনের কারণে তারা ওই এলাকা থেকে আরও ভয়ঙ্কর হয়ে পড়েছে যেমন ধরুন একজন নেতা পটোখালির একজন নেতা ফরিদপুরের একজন নেতা তিনি তো মূলত উপজেলা চেয়ারম্যান বা নেতা তিনি বান্দরবনে চলে গেলেন বা কুড়িগ্রামে চলে গেলেন নীল ফার্মারেতে চলে গেলেন তিনি সেখানে খুঁজে খুঁজে ওখানকার আওয়ামী লীগের যারা নিরীহ নেতা তাদেরকে তিনি সংগঠিত করবেন এবং তাদের মধ্যে মিশে যাবেন তাদের আত্মীয় রূপে এবং তাদেরকে ভরসা দেবেন টাকা থাকলে টাকা দেবেন এবং তাদেরকে দিয়ে যে কোনো একটি রাজনৈতিক কর্মকাণ্ড ঘটাবেন এই যে গেরিলা প্রকৃতির যে কর্মকাণ্ড এটা শিখে দিতে হয় না এটা স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকে নেতা না হুকুম দিলেও কিন্তু এই কাজগুলো চলতে থাকে এবং এভাবে পৃথিবীর বহু বহু বিপ্লব সংগঠিত হয়েছে লেলিন ইলিশ ভ্লাদিমির লেলিন তিনি তো বহু বছর বিদেশে ছিলেন রাশিয়াতে ছিলেন না কিন্তু বিদেশে থেকে ওই যুগে তিনি রাশিয়ার সেই বলশিবিক বিপ্লব এটিকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন আবার আয়তুল্লা খামি তখন তার যাকে বলা হয় ফেসবুক টুইটার কোনো কিছু ছিল না এমনকি টেলিফোনে ফ্রান্স থেকে সরাসরি ইরানে কথা বলার কোনো সুযোগ ছিল না কিন্তু তিনি ইরানের মধ্যে একটা বড় বিপ্লব ঘটিয়ে দিলেন কিনা এখনও ইরান এমন একটা শক্তি হয়ে গেছে সারা দুনিয়াকে তারা নিয়ন্ত্রণ করছে বলতে গেলে ভয় দেখাচ্ছে বন্ধুত্বের আবরণে ডাকছে রাশিয়া ভারতকে তারা একত্র করে ফেলেছে আমেরিকা ইউরোপকে তারা ভয় দেখাচ্ছে তো সব মিলিয়ে যে মানুষটির কারণে এই বিপ্লব সংগঠিত হয়েছিলেন তিনি কিন্তু প্রবাসে ছিলেন তো অতীতের যদি আপনি এই ধরনের সফল বিপ্লব ফিরে আসা রাষ্ট্র পরিবর্তন করা সরকার পরিবর্তন করা এই জিনিসগুলো দেখেন সেই তুলনায় বর্তমান জমানাতে এই কর্মগুলো করা অনেকটা সহজ আগে যেখানে দশ মাস লাগত এখন সেটা দশ দিনের সম্ভব আগে যেখানে দশ বছর লাগতো এখন সেটা বলতে গেলে এক মাসের মধ্যে সম্ভব টেকনোলজির কারণে নসেদ যে আওয়াম লীগ গত এক বছর আগে ক্ষমতাচ্যুত হয়েছে এবং যেভাবে ক্ষমতাচ্যুত হয়েছে এবং যেভাবে শেখ হাসিনা দেশের বাইরে চলে গেছেন আমার তো মনে হয় যে সত্তরের দশকে হলে আশির দশকে হলে দশ বছরের আগে তো কথাই বলা যেত না নামে উচ্চারণ করা যেত না আপনি পঁচাত্তর পনেরোই আগস্টের পরে তিন চার বছরের মধ্যে তো আওয়ামী লীগের উচ্চারণ করাই যায়নি আওয়াম লীগের লোকজনকে গ্রামে যে কী দুরবস্থার মধ্যে তাদের কাটাতে হয়েছে পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর শুনে আমি একটা আওয়ামী প্রধান এলাকার বাসিন্দা আমার স্পষ্ট মনে আছে স্পষ্ট মনে আছে যেটা বলার মতো না অনেকে জানাজা পড়াতে চাইতো না যে আওয়ামী লীগের লোকজন তারা হিন্দু হয়ে গেছে এদেরকে জানাজা পড়ানো যাবে না আর এখন কি হচ্ছে আওয়ামী লীগের লোকজন ঝটিকা মিছিল করছে বাইরের মানুষ তালি দিচ্ছে এখন সামাজিক মাধ্যমে শেখ হাসিনার পক্ষে স্লোগান হচ্ছে লক্ষ লক্ষ মানুষ লাইক দিচ্ছে কমেন্ট দিচ্ছে শেয়ার দিচ্ছে অথচ এই মানুষগুলো গত এক বছর আগে আওয়ামী লীগের বিরোধী ছিল যেটা বলছিলাম যে শেখ হাসিনার যে বক্তব্য প্রচার করেছে আমার দেশ তার মাধ্যমে স্পষ্টত বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা খুব দ্রুত কিছু একটা করতে চাচ্ছেন এর কারণ হলো তার বয়স এখন প্রায় আশি বছর তিনি তার সীমাবদ্ধতা জানেন এবং তিনি জানেন যে এখন তাকে প্রতিটা সেকেন্ড কাউন্ট করতে হচ্ছে দিন যত যাবে তার শরীর ভেঙে পড়বে সব কিছু তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে ফলে তিনি সাকল্যে যদি এক বছর দেড় বছরের মধ্যে তিনি ফিরে আসতে না পারেন তিনি রাজনীতি আওয়ামী লীগের একটা অবস্থান তৈরি করতে না পারেন তিনি যদি তার উত্তরাধিকার মনোনীত করতে না পারেন জয় পুতুল ববি তাদের আপন জন রয়েছে শেখ পরিবার রয়েছে তাদেরকে রাজনীতিতে পুনর্বাসিত করতে না পারেন তাহলে আগামীতে আওয়ামী লীগের রাজনীতি থেকে পুরো শেখ পরিবার মায়নাজ হয়ে যাবে ফলে তার পনেরো বছরের সরাসরি অভিজ্ঞতা আর রাজনীতিতে সে কত বছর হলো উনি উনিশশো একাশি সনে এসেছেন বাংলাদেশে একাশি সন থেকে এই পর্যন্ত প্রায় পঞ্চাশ বছর হয়ে গেল সেই পঞ্চাশ বছরের তার যে সুদীর্ঘ অভিজ্ঞতা পঞ্চাশ না পাঁচচল্লিশ অত হবে না পাঁচচল্লিশ বা ছচল্লিশ বছরের তার যে অভিজ্ঞতা সুদীর্ঘ অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা এখন তিনি এটিকে অভিঘাতে পরিণত করতে চাচ্ছেন দুই নম্বর হলো যে তিনি ইতিপূর্বে ভারতে নির্বাসনে ছিলেন বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে তখন তার বয়স অল্প ছিল টাকা ছিল না অসহায় ছিলেন তো এখন সরকারের হিসাব অনুযায়ী যদি তিনি পনেরো লক্ষ কোটি টাকা পাচার করে থাকেন আর এর মধ্যে যদি তার হাতে এখন ক্যাশ দুই তিন কোটি টাকা দুই তিনশো কোটি টাকা থাকে মানে দুই তিনশো কোটি হবে না দুই তিন লক্ষ কোটি টাকা মানে পনেরো মানে চুরি চামারির টাকা পয়সার হিসাবও করতে পারি না ঠিক আমি এখনও ঠিক মতো টাকা গুনতে পারি না দুই তিন লাখ টাকা গুনতে দিলে আমার ভুল হয়ে যায় তো যাই হোক এনিওয়ে তো দেবপ্রিয় ভট্টাচার্যরা বলছেন যে দুশো বিলিয়ন ডলার দেশ থেকে পাচার করা হয়েছে বাংলা অনেকে বলার চেষ্টা করেছেন পনেরো লক্ষ কোটি টাকা প্রচার পাচার করা হয়েছে তার মধ্যে ধরুন বিভিন্ন লোকজন ভাগাভাগি করে নিয়েছে তো শেখ হাসিনার ভাগে যদি দুই লক্ষ বা তিন লক্ষ কোটি টাকা থেকে থাকে আর সেই টাকার মধ্যে থেকে যদি মাত্র পঞ্চাশ হাজার কোটি টাকা তিনি ব্যয় করেন বাংলাদেশকে উত্তাল করার জন্য সর্বনাশ ঘটে যাবে আমাদের দেশে মানে টাকা এত পাওয়ারফুলিটি সো সেক্সি এবং সো সেলিব্রিটি এখন টাকার চাইতে কোনো সেলিব্রিটি নাই আশি বছর নব্বই বছরের একটা বৃদ্ধ বা বৃদ্ধা সে যদি টাকা উড়ায় তাহলে যে কোনো তরুণ বা যে কোনো তরুণীকে সে মুগ্ধ করতে পারে তার সঙ্গে বিছানায় নিতে পারে তার সঙ্গে ঘর করতে পারে তার পিতা মাতাকে কিনে ফেলতে পারে তার পরিবারকে কিনে ফেলতে পারে এই হলো টাকা যেটা আগে কল্পনাও করা যেত না তো সেই টাকা দিয়ে তিনি অনেক কিছু করতে পারেন এবং ওটাই আমার দেশ যে ফুটেজগুলো তারা প্রকাশ করেছে লিক করেছে তাতে ওই যে তার যে শক্তি সামর্থ্য তার যে কমান্ডিং ভয়েস তিনি যে একটু অবদমিত হন নাই তিনি যে আগের মতোই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা যেভাবে কথা বলতেন দাফট এমন মনে হয় যে তিনি ভারতে বেড়াতে গেছেন রেস্ট নিতে গেছেন তো রেস্ট নিতে গিয়েছেন এখন ভারতে গিয়ে তিনি তার নেতাকর্মীদেরকে হুকুম দিচ্ছেন এবং তিনি এখনও তিনি মনে করছেন যে বাংলাদেশে তিনিই বৈধ প্রধানমন্ত্রী আবার আগামীতেও তিনি প্রধানমন্ত্রী থাকবেন এই দেশটা তারই তার বাবাই যুদ্ধ করেছেন তো তিনি এই মধ্যে যে ঘটনাগুলো আমরা এখন এখানে বসে বলছি যে এই জুলাই আগস্ট বিপ্লবে হাজার হাজার মানুষ আহত হয়েছে হাজার হাজার মানুষ নিহত হয়েছে শেখ এটা এইটা করেছে ওটা করেছে এই পুরো জিনিসগুলোকে তিনি জাদুঘরে পাঠাতে চান এবং এখন যারা ফ্রন্টলাইনে রয়েছেন তাদেরকে তিনি একটা দাঁত ভাঙা জবাব দিতে চান এমন জবাব যেটা তারা মানে তাদের বংশধররা পৃথিবীতে কেমন পর্যন্ত মনে রাখবে এইরকম জিজ্ঞাংসা প্রতিহিংসা তার বক্তব্যের মধ্যে ফুটে উঠেছে এবং ওই ব্যাপারে সতর্ক করার জন্য হয়তো মাহমুদুর রহমান সাহেব তার পুত্রিকা এই জিনিসগুলো প্রকাশিত হয়েছে এখন আমি আমার নিজের ব্যক্তিগত যে অভিমত শেখ হাসিনাকে আমি যেভাবে দেখেছি বা আপনারাও দেখেছেন আপনারা লক্ষ্য করবেন যে ওয়ান ইলেভেনের সময় একবার শেখ হাসিনা দেশের বাইরে চলে গেলেন তো উনি গেলেন চিকিৎসার জন্য এর কারণ হলো পনেরোই যে একুশ আগস্টের যে গ্রেনেড হামলা হয়েছিল বিএনপির জমানাতে এই গ্রেনেড হামলাতে তার কান একটা কান সম্পূর্ণ নষ্ট হয়ে যায় তো সেই কানের চিকিৎসার জন্য তাকে রেগুলার বিদেশের মাটিতে যেতে হতো এবং এখন পর্যন্ত তাকে কিন্তু সেই চিকিৎসা নিতে হচ্ছে এবং এই কারণেই কী হলো বিএনপির নাম শুনলে তারেক রহমান সাহেবের নাম শুনলে তারপরে খালেদা জের নাম শুনলে বাবুরের নাম শুনলে একুশে আগস্টের নাম শুনলে শেখ হাসিনার মনে কী ধরনের প্রতিক্রিয়া তৈরি হতে পারে তার কানের ব্যথাটাই চিনচিন করে ওঠে তো ওই সময়টাতে কানের চিকিৎসা করার জন্য তিনি দেশের বাইরে গেলেন ওয়ান ইলেভেনের সময় এবং সরকার তখন প্ল্যান করলো যে বেগম জিয়াকেও পাঠিয়ে দেবে আর শেখ হাসিনাকেও আসতে দেওয়া হবে না মাইনাস টু ফর্মুলার নেতৃত্ব মানে তখন তারা সেটা বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে কিন্তু শেখ হাসিনা সেটাকে চ্যালেঞ্জ জানালেন এবং ওই সময়টিতে তিনি ব্রিটিশ এয়ারওয়েজে করে যেভাবে ঢাকা এয়ারপোর্টে এসেছিলেন তারপরে তিনি আত্মসমর্পণ করেছিলেন জেলে গিয়েছিলেন সে এক ইতিহাস সে ইতিহাস তো কাজী শেখ হাসিনাকে কেউ যদি কাপুরুষ মনে করেন বা কা মহিলা মনে করেন কেউ যদি তাকে ভীরু মনে করেন তারপরে তিনি ভারত থেকে আর আসবেন না আমার কাছে এটা ফিফটি ফিফটি রাখাটাই বেটার যে ঠিক আছে আপনাকে একেবারে হতাশ করতে চাই না যারা শিখেছেন এর নেতিবাচক কথা বলেন কিন্তু তিনি অতীতে যে কর্মকাণ্ডগুলো করেছেন সেগুলোকে স্মরণ করেন যেমন আপনি ধরেন গ্রেনেড হামলা তার উপর হয়েছে ওইরকম গ্রেনেড হামলা যদি আপনার উপরে না আপনার পাশে হতো চার পাঁচটা সাউন্ড গ্রেনেড যদি ফুটিয়ে ফুটেই দেওয়া হয় এখন আপনি কি করবেন তো চেষ্টা করবেন দৌড়ে পালানোর জন্য পালানোর সময় আপনার পায়ের জুতো খুলে যাবে আপনার প্যান্ট খুলে যাবে অনেক দূর যাওয়ার পরে আপনি দেখবেন আপনি জাঙ্গে পরে ঘুরে আছেন জাঙ্গে পরে দৌড়াচ্ছেন শুধুমাত্র সাউন্ড গ্রেনেড আর অরিজিনাল সে আর্জেস গ্রেনেড যেটা শেখ হাসিনার প্রয়োগ করা হয়েছে সেটা হলে তো আপনি সঙ্গে সঙ্গে মরে যেতেন সঙ্গে সঙ্গে মরে যেতেন জ্ঞান হারিয়ে ফেলতেন এবং ওখানে দেখেন যত মানুষ চোখের সামনে আঠারো জন না তিরিশ জন কতজন সেখানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছেন সে গ্রেনেড হামলায় হাজার হাজার মানুষের শরীরে স্প্লিন্টার তো ওর মধ্যে শেখ হাসিনা একেবারে সুন্দরভাবে হেঁটে হেঁটে এসে তিনি গাড়িতে উঠলেন আবার সেই গাড়িতে উঠে সেটার প্রতিবাদ জানানোর জন্য পার্লামেন্টে তিনি বক্তব্য দেওয়ার চেষ্টা করলেন ক্যান্টনমেন্টে দেওয়ার চেষ্টা করলেন মানে দিশে শেখ হাসিনা যাকে দমানো যায়নি তার বাবা মারা গেছেন মানে নিহত হয়েছেন মা পুরো পরিবার পঁচাত্তরে পনেরোই আগস্টের যে ঘটনা ঘটেছে আপনারা আমার জীবনে এই ঘটনা ঘটলে আমরা পাগল হয়ে যেতাম মাত্রা পুরো পাগল হয়ে যেতাম কাফুল সুফল থাকতো আমার শরীরে কিন্তু এত পর পরও তিনি রুখে দাঁড়িয়েছেন নিজেকে যাকে বলা হয় রাষ্ট্র ক্ষমতায় নিয়েছেন পিতৃহত্যার বিচার করেছেন মানে তার যা যা কামনা বাসনা ছিল সব কিছু করেছেন এবং তিনি গর্ব করে প্রায়ই বলেন জীবনে যা কিছু পেয়েছি চায় চেয়েছি সব কিছু পেয়েছি করতে চেয়েছি করতে সামর্থ্য মানে আল্লাহ দিয়েছেন কাজেই তিনি এই যে ধরে নিয়েছিলেন যে তাকে মেরে ফেলা হবে তিনি একটা সবসময় বলতেন যে আমি পালাবো না আমাকে মেরে ফেলা হোক এবং আমাকে পাড়িয়ে মেরে ফেলা হোক ফাঁসি দেওয়া হোক আমি এই দেশ ছেড়ে যাবো না এরকম তার একটা ডিটারমিনেশন ছিল কিন্তু সামহাও তিনি গেছেন পালিয়ে গেছেন হেলিকপ্টারে উঠে গেছেন আপনি যেভাবে বলেন এখন তিনি বেঁচে আছেন তো তার কাছে মনে হচ্ছে যে তিনি বেঁচে আছেন এটা বিধাতার একটা আশীর্বাদ আল্লাহর একটা ইঙ্গিত আরও কিছু অসমাপ্ত কাজ করার জন্য বোধহয় আল্লাহ থেকে বাঁচিয়ে রেখেছেন এবং সেই অসমাপ্ত কাজ করার জন্যই তিনি এখন এই যে দাম্ভিকতা দেখাচ্ছেন ছটফট করছেন দেশে আসার জন্য চেষ্টা করছেন চরিত করছেন তো এটা সঙ্গত কারণে আওয়ামী যারা বিরোধী শক্তি তাদের জন্য একটা ব্যাট শিখলাম শেখ হাসিন এমনি খুবই অস্থির প্রকৃতির খুবই জেদি এবং এটা বঙ্গবন্ধু নিজেও বলেছেন যে তার এই মেয়েটা অসম্ভব জেদি এবং এই সকল জেদি মানুষ যারা পুরুষ এবং নারী তারা বুড়ো হয়ে গেলে আরও বেশি জেদি হয়ে যায় আপনি দেখবেন যে সারা জীবন যে মহিলা বা যে পুরুষ ক্যাটক্যাট ক্যাটক্যাট করতেন ঝগড়াঝাটি করতেন বুড়া হওয়ার পরে সে লোকজন নাই মরে গেছে বুড়ি মরে গেছে বা বুড়া মরে গেছে এক একা সে রুমের মধ্যে বসে বসে সারাদিন ক্যাটকাট ক্যাটকাট করতেই থাকে এরকম জেদ এদের জানে এদের যত বুড়ো হয় তত জেদ বাড়াতে থাকে তো শেখ হাসিনা এখন যেখানে আছেন তিনি ভারত রীতিমতো অতাল এবং অস্থির করে ফেলছেন যে ঠিক আছে তোমরা আমাকে সাহায্য করতে পারলে করো না পারলে আমাকে ছেড়ে দাও আমি আমার মতো যাই আমি যদি মরি বাংলাদেশে গিয়ে মরবো আমি সীমান্ত দিয়ে চলে চলে যাব টুস করে ঢুকে পড়বো অথবা তোমরা আমাকে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দাও তো এই জিনিসগুলো না প্রতিদিনই এটা নিয়ে কিন্তু ভারত উত্তপ্ত হচ্ছে ভারতের উত্তর পাড়া দক্ষিণ পাড়া সাউথ ব্লক নর্থ ব্লক সব প্রতি মুহূর্তে এখন শেখ হাসিনা এখানে আলোচনা হচ্ছে বিহারে আলোচনা হচ্ছে উড়িষ্যাতে আলোচনা হচ্ছে ওখানে মুসলিম কমিউনিটির মধ্যে আলোচনা হচ্ছে মোদী বিরোধীদের মধ্যে আলোচনা হচ্ছে এর মধ্যে মোদী যেভাবে তাকে যাকে বলা হয় ওন করে রেখেছে এবং যেভাবে তাকে প্রোটোকল দিয়ে যাচ্ছে এবং যেভাবে ডক্টর মোহাম্মদ তিনুসকে এখনও পর্যন্ত এইবার ধরেন ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা হবে বা ডক্টর মোহাম্মদ সাথে দেখা হবে এই জন্য নরেন্দ্র মোদী সেই জাতিসংঘ অধিবেশনে গেলেনই না তো তিনি বাংলাদেশকে একটা জিদ হিসাবে ভারত বা দিল্লি এই মুহূর্তে গ্রহণ করেছে এবং সেখানে এই যে শেখ হাসিনার যে জিদ এই জিদগুলো যদি আমরা সম্মিলিতভাবে মোকাবেলা করতে না পারি তাহলে দেখা যাচ্ছে যে শেখ হাসিনা যে জিনিসগুলো করতে চাচ্ছেন সেটা যে আপনার আমার মাথার উপর বজ্রপাত হিসেবে আসবে না এই কথা দিব্যি করে বলার কোনো স্কোপ নাই আল্লাহ আমাদের দেশের জন্য যেটি কল্যাণকার হয় ভালো হয় সেটি করার তৌফিক দান করুন এবং সেটি করুন আসসালামু আলাইকুম আরহামী ও